তুমি সাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা পারবা না গণ অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারিদের বুঝতে হবে হ্যাঁ তাদের যদি সেই ধার থাকতো তাহলে সাপলা তারা মানে টান দিয়ে নিয়ে চলে আসতো এখান থেকে ওই ধার আর নাই এখন অনুনয় বিনয় করতে হচ্ছে ভাই দেন প্লিজ দেন এরকম একটা অবস্থা তাদের তো সাপলা তো দেওয়া যাবে না শাপলা জাতীয় প্রতীক শাপলা কোথায় কোথায় আছে সাপলা আমাদের রাষ্ট্রপতির লব সাপলা আমাদের প্রধানমন্ত্রীর লবো শাপলা আমাদের প্রধান উপদেষ্টার লগ সাপলা ইউনিয়ন পরিষদের লব সাপলা ডিজিএফআ এর লগতে আছে সাপলা এস এস এফের লগতে আছে এটা তো শুধু সংকীর্ণভাবে বললাম এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে স্ট্যাম্পে ডাক টিকিটে টাকা তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা এই সব কিছুতে সাপলা আছে তো ওরা ভাবছে এত কিছুতে যেহেতু সাপলা আছে ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা ব্যক্তিরা জামাত ইসলাম করবে সে কেন আপনার সাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে তাই না যে ব্যক্তিটা গণ অধিকার পড়বে সে আপনার সাপলা পকেটে নিয়ে কেন ঘুরবে কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয় গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে ঠিক আছে তো এইটাই আর কি তাদের আপনার হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কার নাও আগেও বলেছি কলম মার্কা আছে অনেক মার্কা আছে দেখো এখানে তোমাদের জন্য তিরিশ ইয়ে পঞ্চাশটি মার্কা অপশান আছে তাই না নিবন্ধনের অপেক্ষায় দল আছে বারোটি বারোটি বিবেচনায় আছে তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিজ সেই কাপ পিরিসও তো কেউ না কেউ নেবে নাকি তো তুমি সাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা পারবা না তো তোমাকে যদি তোমার প্রতীক যদি কোরআনও দেওয়া হয় তাও তুমি আসলে কি কোরআন তুমি তো আসলে কোরআন না তো এগুলো বিবেচনা করতে হবে পঞ্চাশটি প্রতীক আছে এক একটা সাইন এগুলো কিসের জন্য মানুষ চেনার জন্য যে অমুক দলের এই মার্কাতে ভোট দিলে সে পাবে না সাপলাকে যেভাবে একবার করছো আমি দায়িত্ব নিয়ে বলছি খালি নির্বাচন কমিশন একবার বলুক শাপলা দিম দেখবে যে এই গণ অধিকার পরিষদ এই সব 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 মিলাই আমরা হাজির হয়ে যাবো এই খবরদার ঠিক আছে হাজির হবে না আপনারা কি মনে হয় সাপ্লা নিতে দেবে না আলটিমেটলি আচ্ছা প্রথমত জুলাই সনদে ওরা স্বাক্ষর করেনি বলে জুলাই সনদ কি স্বাক্ষরিত হয়নি তাই না জুলাই সনদ জুলাই সনদ স্বাক্ষর করেনি ওরা তাই বলে কি জুলাই সনদ স্বাক্ষর হয়নি আমি তো বললাম তাদের ওই ক্রেসটা নাই আর যে ওরা জিত করবে বাচ্চা ছেলের মতো আচরণ করবে আর সবাই বলবে যে হ্যাঁ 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 ঠিক আছে তোমরা নিয়ে নাও ওই সময়টা নাই ভাই আরও একটা মাস যাক আরও এক মাস যাক প্রত্যেকটা মাস যাবে এরা গুরুত্ব হারাবে গুরুত্ব হারাবে এবং তাদের সৌভাগ্য তাদেরকে নিয়ে আমরা এখানে বলি ঠিক আছে এখনো তাদের একটু গুরুত্ব আছে দেখে বলি যেদিন বলা বাদ দেবো সেদিন তারা ভ্যালকা হয়ে যাবে ওকে